ঐতিহাসিক পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের এক বছর হয়ে গেছে। এক বছর আগে এই দিনে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার যে ভিডিওটি ছড়িয়ে পড়ে, সেই সময়ও তিনি প্রায় ত্রিশ মিনিট দেশের মাটিতেই অবস্থান করছিলেন। শেখ হাসিনা কেবল শেখ রেহানাকে নয়, তার ছেলে ববি এবং আরও তিনজনকে সাথে নিয়েছিলেন। তৎকালীন বঙ্গভবন বিমান ঘাঁটি থেকে উড়াল দেওয়ার ঠিক আগ মুহূর্তে শেখ হাসিনার সঙ্গে দেখা করেছিলেন তার সাবেক সামরিক সচিব তারিক সিদ্দিকী এবং গুরুত্বপূর্ণ কিছু নিরাপত্তা কর্মকর্তা। হাসিনার ফ্লাইটের মুভমেন্টে কোনো ভিআইপি নামমাত্র ছিল না। হাসিনার সেফ এক্সিট এতটাই সাধারণভাবে করা হয় যে কোনো সন্দেহের অবকাশই ছিল না। এমনকি এয়ার মুভমেন্টে কর্মকর্তারাও কিছুই বুঝতে পারেনি। কিভাবে, কোন পথে এবং কাদের সহায়তায় দেশ ছাড়তে পেরেছিলেন শেখ হাসিনা, সেই বিষয়গুলোকেই সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। আশা করি সেই পর্যন্ত সবাই সাথেই থাকবেন। ইতিমধ্যে শেখ হাসিনার দেশত্যাগের ভিডিও ফুটেজটি সবাই দেখেছেন। অনেকেই বলছেন এটি শেখ হাসিনার পালানোর দৃশ্য, কিন্তু আসলে তা নয়। এই ফুটেজ ধারণ করা হয়েছিল পাঁচ আগস্ট দুপুর দুটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে। লোকেশন ছিল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে কুর্মিটোলা বিমান বাহিনীর তৎকালীন বঙ্গবন্ধু ঘাঁটির এয়ার মুভমেন্ট এলাকা। বিএএফ শাহীন কলেজের পাশে অফিসার্স মেস থেকে মোবাইল ফোনে এই ভিডিওটি ধারণ করেছিলেন বিমান বাহিনীর এক সদস্য। তখন বিমান বাহিনীর এমআই সেভেন্টিন হেলিকপ্টার থেকে নেমে চারটি সুটকেস সহ গাড়িতে উঠছেন শেখ হাসিনা এবং শেখ রেহানা। এরপর গাড়ি করে তারা এয়ার মুভমেন্টের ভিভিআইপি রুমে প্রায় বিশ মিনিট অবস্থান করেন। কি হয়েছিল এই বিশ মিনিটে, কেন তারা সেখানে ছিলেন? তবে জানা যায় শেষ মুহূর্তে তারা কারো জন্য অপেক্ষা করছিলেন। সে সময় সেখানে উপস্থিত দুইজন ব্যক্তি অপেক্ষায় ছিলেন। এর মধ্যেই এয়ার মুভমেন্ট এলাকায় চারটি গাড়ি প্রবেশ করতে দেখা যায়। প্রথম গাড়িটিতে ছিলেন শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকী। তিনি নিজের পরিচয় দিয়ে গাড়িবহর সহ প্রবেশ করেন ভিআইপি জোনে। মূলত আরও তিনজনের জন্য অপেক্ষায় ছিল শেখ হাসিনা ও শেখ রেহানা। তাদের সঙ্গে ছিলেন শেখ রেহানার পুত্র ববি, এসএসএফের একজন এবং এক কূটনৈতিক। তার মধ্যে স্ট্যান্ডবাই ছিল বিমান বাহিনীর C one thirty J Hercules. তখনই গণভবনে ঢুকে পড়ে বিক্ষুব্ধ ছাত্র জনতার দল। এর মধ্যে সংক্ষিপ্ত সাক্ষাৎ শেষ করে তড়িঘড়ি করে সি ওয়ান থার্টি বিমানে ওঠেন শেখ হাসিনা ও তার সঙ্গীরা। তাদের সঙ্গে ছিলেন এসএসএফের একজন সদস্য এবং এক কূটনৈতিক। ঢাকার গ্রাউন্ড কন্ট্রোলারদের রেডিও যোগাযোগের রেকর্ডিং থেকে জানা যায়, বিমানটি বঙ্গবন্ধু এয়ারবেস থেকে রানওয়ে বত্রিশে যাওয়ার জন্য সাউথ আলফা রুট বেছে নেয়। ঠিক বেলা তিনটা ন মিনিটে ভারত অভিমুখে উড্ডয়ন করে বিমানটি। ফ্লাইট প্রোগ্রেস স্ক্রিপ্ট থেকে জানা যায়, ঢাকা ত্যাগের সময় বিমানটি ট্রেনিং মিশন হিসেবে পরিচয় দেয়। ঢাকার এটিসি রাডার মনিটরে দেখা যায়, ফ্লাইটটির ট্রান্সপন্ডার ছিল কলসাইন এজেএক্স। ঢাকা থেকে দিল্লির ফ্লাইটটি সবসময় রাজশাহীর উপর দিয়ে যায়, কিন্তু শেখ হাসিনা বহনকৃত বিমানটি গিয়েছে যশোরের উপর দিয়ে। এক্ষেত্রে বাংলাদেশের সীমানায় তাকে পনেরো মিনিট কম থাকতে হয়েছে, এজন্যই এই রুটটি বেছে নেওয়া হয়েছিল। তবে মাঝপথে ট্রান্সপন্ডার সিগন্যাল বন্ধ করে দেয়। তখনও সক্রিয় ছিল পুলিশের কমান্ড সেন্টার, সেখান থেকে ফোর্স ব্যবহারের নির্দেশ দেওয়া হচ্ছিল। বিমানটি কলকাতায় পৌঁছানোর পর সকল রাডার চালু করে দেয়, এরপরই দৃশ্যমান হয় রাডার সিগন্যালে। পরে সেটি দিল্লি থেকে ত্রিশ কিলোমিটার দূরে গাজিয়াবাদ বিমান ঘাঁটিতে অবতরণ করে। এদিকে শেখ হাসিনা বাংলাদেশের আকাশসীমা অতিক্রম করার পর সেনাপ্রধানের পক্ষ থেকে আসে সেই ঘোষণা।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
তারও আগে দুপুর আড়াইটার দিকে শেখ হাসিনা এবং শেখ রেহানাকে এসএসএফের একটি দল চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের এই জায়গাটিতে নিয়ে আসে, যেখানে প্রস্তুত ছিল এমআই সেভেন্টিন হেলিকপ্টার। পাঁচ আগস্ট ভোর, পুরো ঢাকা শহরে শুনশান নীরবতা। মোবাইল, ব্রডব্যান্ড সব কিছুই বন্ধ করা হয়েছিল। একেবারে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন রাখা হয়েছিল। বাড়ানো হয়েছিল সকল ধরনের নিরাপত্তা। এমনকি সেখান থেকে শেখ হাসিনাকে জানানো হয়েছিল বঙ্গভবন এলাকা একেবারে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে, একটি মানুষ তো দূরে থাক, পিঁপড়াও প্রবেশ করতে পারবে না। পুলিশ তখন একা আর পরিস্থিতি সামাল দিতে পারছিলেন না। সকাল এগারোটা থেকে এগারোটা তিরিশের মধ্যে শেখ হাসিনাকে বিষয়টি জানানো হয়। বলা হয়, জনস্রোত ইতিমধ্যেই গণভবনের দিকে ঢুকতে শুরু করেছে, আর দুই ঘন্টার মধ্যেই গণভবনে চলে আসবে। ওদিকে জনতার ঢল লং মার্চ টু ঢাকা বিভিন্ন জায়গা থেকে গণভবনের দিকেই আসছিল, যার পরিণতি আমরা সবাই জানি। এবার চলেন সকালের ঘটনায় ফিরে যাই।
চানখারপুল, যাত্রাবাড়ি, আশুলিয়া, সাভার, উত্তরা সব জায়গায় চলছে নির্বিচারে গুলি ও মানুষ হত্যা। সকালের মধ্যেই নিহতের সংখ্যা ছাড়িয়ে যায় একশোরও বেশি। পরিস্থিতি এতটাই ঘোলাটে হয়ে যায়, তখন শেখ হাসিনার সামনে একটি পথ ছিল, পদত্যাগ। কিন্তু তিনি তাতে রাজি হননি এবং রাজি না হওয়াতে তিন বাহিনীর প্রধান শেখ রেহানাকে একটি পাশের কক্ষে নিয়ে বুঝিয়েছিলেন যেন শেখ হাসিনাকে বোঝানো হয়। শেখ রেহানা এক পর্যায়ে ব্যর্থ হয়ে কল চলে যায় তার ছেলে জয়ের কাছে। জয় সর্বশেষ মাকে অর্থাৎ শেখ হাসিনাকে বোঝাতে সক্ষম হন, কিন্তু শেখ হাসিনা বায়না ধরেন যাবার আগে একবার টুঙ্গিপাড়ায় শেখ মুজিবের মাজার এবং ধানমন্ডি বত্রিশে একবার পরিদর্শন করবেন। তখন পরিস্থিতি এমন অবস্থায় দাঁড়ায় তা আর করা সম্ভব হয়নি। তারপর শেখ হাসিনা চেয়েছিল সংক্ষিপ্ত আকারে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেওয়ার জন্য, তবে সেই অনুরোধও প্রত্যাখ্যান করা হয় এবং তাকে জানানো হয় জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গেলে বিলম্ব হয়ে যেতে পারে, কারণ ছাত্র জনতা গণভবনে আসতে আর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগবে। শেখ হাসিনার পতনের আভাস পাওয়া যাচ্ছিল স্পষ্টভাবেই। পনেরো বছরের দীর্ঘ শাসনের পর এক ঐতিহাসিক পরিণতি। বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনোই কোনো প্রধানমন্ত্রী এমনভাবে গোপনে দেশত্যাগ করেননি।